বড় হয়ে মেয়ে হবে ডাক্তার নাম তার দেখা যাবে দেশে জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় ঘুমিয়ে খবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার রক্ত পিসাচি হায় নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ এই বুঝি পাংলা এই বুঝি দেশ আমার যার জয়গান গাও করে দেশ করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না হিঙ্গ ছিন্ন করে ধর্ম তলার মরে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন সাজা কি হতে পারে না যেন অভয়ার আত্মাও হট্ট হাস্যে বলে দেখ কেউ ছাড়ে না লক্ষ্য কি আজ দেখি ভক্ষ নৈমোরা নির্বাক দর্শক উঠবে সমাজ